আসসালামু আলাইকুম প্রিয় এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীবৃন্দ, যারা অনেক ধৈর্যের পরীক্ষা দিয়ে এতদিন পর্যন্ত প্রথম, দ্বিতীয়, তৃতীয় ধাপে ইএফটিতে বেতন প্রাপ্ত হয়েছেন তাদের সবাইকে অভিনন্দন এবং যারা লিস্টে আছেন তাদেরকে শুভকামনা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। এই পর্যন্ত ইএফটিতে ৪টি ধাপে বেতন প্রদান করা হয়েছে, ৩টি ধাপ সম্পন্ন হয়েছে এবং চতুর্থ ধাপ চলমান। তার মধ্যে প্রথম ধাপে ১,৮৯,০০০, প্রায় ৯০,০০০ এবং দ্বিতীয় ধাপে ৬৭,০০০, তৃতীয় ধাপে ৮৪,০০০ এবং চতুর্থ ধাপে ৮,০০০-এর মতো, অর্থাৎ সর্বমোট প্রায় ৩.৫ লক্ষ শিক্ষক কর্মচারীর বেতন প্রদান করা হয়েছে। অর্থাৎ ৩,৪১,০০০ শিক্ষক কর্মচারীর বেতন প্রদান করা হয়েছে এবং ৮,০০০ প্রসেসিংয়ে আছে। তো এর মধ্যে আরও কিছু শিক্ষক কর্মচারী রয়েছেন, অর্থাৎ আমরা জানি যে মাউশি সর্বমোট ৩,৮০,০০০ শিক্ষক কর্মচারীর তথ্য পেয়েছেন। তো তার মধ্যে যদি ৩.৫ লাখ বাদ যায়, আর এখন পর্যন্ত ৩০,০০০ শিক্ষক কর্মচারীর বেতন পাওনা রয়েছে, অর্থাৎ পেন্ডিং রয়েছে। এখন এই ৩০,০০০ পাবেন কি পাবেন না, তো ইতিমধ্যে আমরা জেনেছি যে এর মধ্যে আরও ২০,০০০ শিক্ষক কর্মচারী বেতন প্রাপ্ত হবেন, অর্থাৎ আরেকটি ধাপ বাকি আছে। আর যারা একান্তই ভুল করেছেন, অর্থাৎ অ্যাকাউন্ট নাম্বারটি আপডেটের সময় ভুল করেছেন, ইএফটিতে তথ্য দেওয়ার সময়, শুধু তারা বাদে বাকি যারা আছেন সবাই পাবেন। অর্থাৎ ১০,০০০ শিক্ষক কর্মচারী এন্ট্রির সময় অ্যাকাউন্ট নাম্বারটি ভুল করেছেন, তারা বাদে বাকি সবাই ইএফটিতে বেতন পাবেন। তো এর জন্য আরেকটি ধাপ বাকি আছে। আর নির্ভরযোগ্য সূত্রে জানা গেছে, মাউশি অধিদপ্তরের একজন কর্মকর্তা জানিয়েছেন যে আরেকটি ধাপ, অর্থাৎ এই সপ্তাহের মধ্যে আরেকটি ধাপ প্রদান করা হবে এবং তারপরে যারা বাকি থাকবে, অর্থাৎ যারা তথ্য ভুল করেছে, শুধু তারাই, তাদের জন্য ড্যাশবোর্ড খুলে দেওয়া হবে, তারা ইএফটিতেই তথ্য আপডেট করতে পারবেন। আর এখন বিষয় হলো যাদের কোনো ভুল নেই বা যারা তার মধ্যেও বেতন পাননি তাদের কি হবে, বা যারা বেতন পেয়েছেন তাদের কি হবে, তাদের কোনো সমস্যা হবে কিনা বা সংশোধন করতে হবে কিনা। হ্যাঁ, অবশ্যই সংশোধন করতে হবে যদি আপনার কোনো ভুল থেকে থাকে, অর্থাৎ এমপিও কপি এবং এনআইডি ব্যাংক কপি এর মধ্যে, অর্থাৎ ব্যাংক অ্যাকাউন্ট এর তিনটার মধ্যে যদি আপনার কোনো ভুল থেকে থাকে, তাহলে সেই ক্ষেত্রে আপনাকে নির্ধারণ করতে হবে যে আসলে আপনার ভুলটি কোথায়। এনআইডি কার্ড এবং সার্টিফিকেট যদি সঠিক থাকে, এমপিও কপিতে ভুল থাকে, সেই ক্ষেত্রে আপনাকে এমপিও কপি সংশোধন করতে হবে। আর তার জন্য আপনাকে EMIS এ কারেকশনের আবেদন করতে হবে। আর যদি আপনার সার্টিফিকেট অনুসারে এনআইডি ভুল থাকে, তাহলে আপনাকে সার্টিফিকেটটি ঠিক ধরে এনআইডি সংশোধন করতে হবে। সেজন্য আপনাকে এনআইডি সার্ভার থেকে এনআইডি সংশোধনের আবেদনটি করতে হবে।
এবং যদি আপনার সব কিছুই ঠিক থাকে, সার্টিফিকেটে ভুল থাকে, সেই ক্ষেত্রে আপনাকে সার্টিফিকেট সংশোধন আবেদন করতে হবে। যদিও এটি একটি দীর্ঘ প্রক্রিয়া, কারণ আমরা যারা চাকরিজীবী রয়েছে আমাদের গ্রাজুয়েশন ম্যাক্সিমামই কমপ্লিট, তো কর্মচারী বাদে সবার কিন্তু গ্রাজুয়েশন কমপ্লিট হয়ে গেছে এবং বিএড বা মাস্টার্স পর্যন্ত কমপ্লিট হয়েছে। এখন এতগুলো সার্টিফিকেট সংশোধন করা কিন্তু আদৌ সম্ভব হলেও সেটি অনেক ব্যয়বহুল এবং অনেক সময় সাপেক্ষ। তো সেটি না করে যদি আমরা এনআইডিটি সংশোধন করে ফেলাই, অর্থাৎ সার্টিফিকেটে যদি সামান্য ভুল থাকে সেই ক্ষেত্রে এনআইডি সংশোধন করা সহজ হবে, সার্টিফিকেটটি ঠিক রেখে এনআইডি সংশোধন করে দেব। এবং যদি এনআইডি সার্টিফিকেট সব কিছুই ঠিক থাকে, এমপিও কপিতে ভুল থাকে, তাহলে সেক্ষেত্রে আমি এমপিও কপিটি সংশোধন করে দেব। এবং যদি সব কিছুই ঠিক থাকে, ইএফটিতে শুধু ভুল থাকে, অর্থাৎ ইএফটিতে যখন আমরা তথ্য দিয়েছি সেই ক্ষেত্রে যদি ইএফটিতে তথ্য আপডেটে ভুল থাকে, সেই ক্ষেত্রে আমাদের ড্যাশবোর্ড খুলে দেওয়ার পর আমরা শুধু তখন তথ্যটি আপডেট করে দিলেই আমাদের বেতন চলে আসবে এবং আমাদের আর কোনো সংশোধন করতে হবে না। তাহলে যার যেরকম সমস্যা তার সমাধান কিন্তু ওরকমই করতে হবে, এখন সবার জন্য এক সমাধানও হবে না। তো এটি আমরা আগামী সপ্তাহের মধ্যে একটি নির্দেশনা পাবো যে কিভাবে আমাদের সমাধান করতে হবে, সে পর্যন্ত অপেক্ষা করতে হবে। আরেকটি বিষয় হলো, যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ ধাপ, অর্থাৎ কোনো ধাপে এখন পর্যন্ত যারা বেতন পাননি তাদেরকে আরেক সপ্তাহ ধৈর্য ধারণ করতে হবে। আরেক সপ্তাহ পরে, অর্থাৎ এই সপ্তাহের মধ্যেই আরেকটি লটের বেতন ছাড়ার প্রক্রিয়াধীন রয়েছে। এটি ছাড়ার পরে বাকি যারা থাকবেন শুধু তাদেরই কারেকশন করতে হবে, আর তাদের শুধু ইএফটি কারেকশন করতে হবে। আর বাকি এ পর্যন্ত যারা বেতন পেয়েছেন, অর্থাৎ ভুল থাকার পরেও যারা বেতন পেয়েছেন তাদের কিন্তু তথ্য অবশ্যই আপডেট করতে হবে, অর্থাৎ আপনাদের ভুলগুলো সংশোধন করতে হবে। এর জন্য নির্দিষ্ট সময় বেঁধে দেওয়া হবে। আর আপাতত আমরা যেটি শুনতেছি যে 2 মাস সময় বেঁধে দেওয়া হয়েছে, হ্যাঁ, এটি যদি কারো এনআইডি সমস্যা থাকে বা ব্যাংক অ্যাকাউন্টে নামে কোনো সমস্যা থেকে থাকে, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে সংশোধনটি করে নিতে হবে এর মধ্যে। আর এমপি কপিতে যদি আপনার কোনো সমস্যা থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনাকে পর্যায়ক্রমে আবেদন করতে হবে। আমরা EMIS এর কারেকশন আবেদনটি কিন্তু মুহূর্তের মধ্যে হবে না, ওটি আমাদেরকে প্রক্রিয়ার মাধ্যমে আবেদন করতে হবে। প্রথমে আবেদন করার পর অনেকগুলো কাগজ, অর্থাৎ 16টি ডকুমেন্ট আমাদেরকে আপলোড করতে হবে এবং সেটি আপডেট করার পরে উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসে যাবে, সেখান থেকে জেলা শিক্ষা অফিস, সেখান থেকে ডিডি, তারপর কিন্তু আমাদের ডিজি অর্থাৎ শিক্ষা ভবনে মাউশিতে চলে যাবে। তো অনেকগুলো ধাপ সেখানে অতিক্রম করতে হবে। এর জন্য ওই ধাপটি আমরা পরবর্তীতে কিন্তু করতে পারবো। আর যদি এরকমই কারো কোনো সমস্যা থাকে তাহলে এখনই আমরা চেষ্টা করব সেই তথ্যগুলো জোগাড় করার জন্য, অর্থাৎ যার যেরকম ভুল রয়েছে তিনি ওরকমই তথ্যগুলো সংগ্রহ করবেন যেন সময় মতো আমরা কাজে লাগাতে পারি। আর যদি সামান্য অন্য কোনো সমস্যা থাকে, অর্থাৎ আমি যেটি বললাম যদি এনআইডিতে সমস্যা থাকে তাহলে এই সময়ের মধ্যে সংশোধন করে ফেলান, কারণ যদি আপনি সার্টিফিকেট, এমপিও কপি এগুলো দিয়ে আবেদন করেন অতি দ্রুত কিন্তু সেটি সংশোধন হয়ে যাবে। অর্থাৎ আপনি যতগুলো ডকুমেন্ট বেশি দিতে পারবেন তত তাড়াতাড়ি আপনার সংশোধন হবে। আরেকটি বিষয় হলো যাদের জন্ম তারিখে ভুল রয়েছে, জন্ম তারিখে ভুল থাকার পরেও কিন্তু ইএফটিতে বেতন এসেছে, অনেকেরই এসেছে এবং অনেকের প্রক্রিয়াধীন রয়েছে। অর্থাৎ ইএফটিতে জন্ম তারিখে ভুলের জন্য বেতন আটকাবে না, শেষ পর্যন্ত আসবে। কিন্তু পরবর্তীতে যদি আপনি সেটি সংশোধন না করেন তাহলে কিন্তু আপনার বেতন স্থায়ীভাবে বন্ধ হয়ে যাবে। এর জন্য যদি আপনার এনআইডিতে বা আপনার সার্টিফিকেটে অর্থাৎ এবং এমপিও কপিতে এইগুলোর মধ্যে যদি কোনো জন্ম তারিখে ভুল থাকে তাহলে সেটি সংশোধন করে ফেলুন। কারণ যত তাড়াতাড়ি আপনি সংশোধন করতে পারবেন আপনার বেতন পাওয়ার বা আপনার কাগজপত্র কিন্তু তত তাড়াতাড়ি শুদ্ধ হবে এবং এই ভুলগুলো কোনো মতেই করা যাবে না বা এই কাজগুলো পেন্ডিং রাখা যাবে না। কারণ বিবেচনার খাতিরে অনেক দেরিতে হলেও কিন্তু ইএফটিতে বেতন তাদের চলে এসেছে, কিন্তু পরবর্তীতে যদি বন্ধ হয়ে যায় তাহলে কিন্তু সেটি অনেক সময় সাপেক্ষ এবং ওটি একটি দীর্ঘ প্রক্রিয়া হয়ে যাবে। এর জন্য অতি দ্রুত আমরা চেষ্টা করব যার যার এরকম ভুল রয়েছে সেই ভুলগুলো সংশোধন করে দেওয়ার জন্য। আর যখন ড্যাশবোর্ড খুলবে তখন আমরা তথ্যগুলো আপডেট করতে পারবো। অর্থাৎ আমাদের যাদের টুকটাক আপলোডের সমস্যা হয়েছে সেগুলো কিন্তু ড্যাশবোর্ড খোলা ছাড়া আর আপডেট করা যাবে না বা সংশোধন করা যাবে না। তাহলে এই পর্যন্তই আজকের ভিডিও। আমন্ত্রণ হলো পরবর্তী ভিডিওর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।